আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাটবাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেখাবো নয়াবাজার বিশ্ব রোড মোড়ের এই হাটের রসুন বিক্রয়ের দৃশ্য। আমরা দেখছি রসুন বিক্রয় হচ্ছে, একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কত দামে বেচলেন আজ? দুই হাজার টাকা মন। কুচি বেচছেন নাকি? কুচি কুচি দুই হাজার।
কুচি পনেরোশো কুচি, একটা বেশি চব্বিশশো,
হুম হুম একটা চব্বিশশো, একটা দুই হাজার, একটা পনেরোশো বলছে কুচি।
কুচি পনেরোশো।
কাকা কত করে বলতেছে এগুলোর দাম? আঠারোশো। আপনি বেচছেন কত করে বেচলেন?
আরে ভালোটা
ভালোটা ছাব্বিশশো পঞ্চাশ করে বেচছেন। আর বেসন মাল আজকে বাজার হাই বাজার কত? ছাব্বিশ পঁচিশ। প্রিয় দর্শক দেখছেন নয়াবাজার হাটের এই রসুন বিক্রয়ের দৃশ্য। বিক্রেতাদের সঙ্গে কথাও বললাম, আপনারা দেখছেন বেচা কেনা চলছে। বেশ আমদানি ছিল আজকে রসুনের। কত করে বেচছেন?
চব্বিশশো।
চব্বিশশো, বড় সাইজ। আজকে উপর বাজার কত খবর পাইছেন?
ওর বাজার ছাব্বিশশো।
ছাব্বিশশো। এই খোলাটার দাম কত বলেছে এটা?
এটি এক হাজার এক দাম করছে ষোলোশো সতেরোশো।
ষোলো সতেরোশো। কত করে বেচলেন?
বাইশশো।
বাইশশো। এগুলা কত দাম কয় কাকা?
এটা ষোলোশো।
যেমনটি শুনলেন আজকের নয়াবাজারের রসুন বিক্রয়ের যে চিত্র দেখছি, বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে। এখন দেখব আমরা যে সর্বোচ্চ বাজার আজকে কেমন গেল, একটু জানারও চেষ্টা করব। আর আজকে হলো বুধবার আট অক্টোবর, আমরা চলে এসেছি নয়াবাজার হাটে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, বেচা হয়েছে?
আমার না, অন্য একজনের। হ্যাঁ ভাই, এটা বেশি হলে বাইশশো তিরিশ টাকা।
কত করে বেচলেন? বাইশশো তিরিশ টাকা।
হ্যাঁ, গত হাটের বাজার কম আমদানির কারণে
এই যে ব্যাপারীরে বলেন একটু বেশি দাম দিয়ে কিনতে বলেন সব।
ব্যাপারীরা মানে একটু আমদানি দেখলে আর কিনতে চায় না। আমার বেচার অধিকার নেই।
প্রিয় দর্শক, এই ফাঁকে বলে রাখি, আপনারা দেখছেন গ্রামীণ হাটবাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আজকের এই নয়াবাজার রসুন বিক্রয়ের ভিডিওটি দেখাচ্ছি। কত করে বলতেছে এগুলা কাকা?
আঠারোশো টাকা বলছে
আঠারোশো সর্বোচ্চ না?
সর্বোচ্চ।
আর এই যে বড়টা
এটি তেইশশো।
তেইশশো, এটাও আঠারোশো নাকি?
না, এটা সতেরোশো।
ও, এটা আর একটু নিচে আর কি।
হ্যাঁ, এটা থেকে একটু কম করে।
বেচা কেনা চলছে। কাকা কত করে বেচলেন?
বেচনো আঠারোশো।
কুচি, মাঝারি কুচি, একবারে বড় না, মাঝারি।
কুচি, মাজারও কুচি, একবারে ছোট হলা বড় হলা।
কাকা কত করে বেচলেন?
দুই হাজার পঞ্চাশ।
মাঝারি সাইজ,
হ্যাঁ, মাজার ওই একটু বড় সাইজে, কিন্তু পোকা আছে তো ওই জন্য।
পোকা আছে জন্য দুই হাজার পঞ্চাশ। হ্যাঁ, প্রিয় দর্শক শুনলেন নয়াবাজার হাটে রসুন বিক্রয় হচ্ছে, আমরা দেখছি বেচা কেনা চলছে। মোটামুটি বেশ আমদানি ছিল আজকে, বাজার ব্যবস্থা ভালো। সালামু আলাইকুম, কত করে বেচলেন কাকা?
ষোলো পঞ্চাশ দিছি, ষোলোশো পঞ্চাশ।
কুচি, খালি কুচি আসছেন নিয়ে আসছেন।
কুচি কুচি।
কি কি রসুন বেচলেন আজ?
এই তো রসুনই ছোট, ষোলোশো পঞ্চাশ।
বড় না ছোট? কত করে? ষোলোশো পঞ্চাশ। আজকে একদম বড় রসুনের বাজার কত জানেন নাকি?
বড় রসুন দুই হাজার টাকা বাজার।
না না, দুই হাজার না, ছাব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো এরকমও আছে বড়গুলা।
চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু ভালো কোয়ালিটি ওইগুলা চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো এরকমও আছে।
কিছু নাই না।
হুম। প্রিয় দর্শক শ্রোতা, নয়াবাজার হাটের আজকে রসুন বিক্রয়ের যে চিত্রটি আমরা দেখছি, বেশ আমদানি লক্ষ্য করা যাচ্ছে, বেচা কেনা হচ্ছে, দাম মোটামুটি আছে। ওপর বাজার যেটা আমরা দেখলাম ছাব্বিশশো, সাতাশশো বা বেশ কোয়ালিটি অনুযায়ী দামের তারতম্য রয়েছে। এটা গ্রামীণ হাট বাজারের যে চিত্র, গ্রামীণ লোকজন তাদের উৎপাদিত ফসল হাটে নিয়ে এসে এইভাবে অপেক্ষামান থাকে বিক্রয়ের জন্য। চমৎকার এই দৃশ্যগুলো আপনারা শুধুমাত্র হাটের দিনে বা হাটেই পাবেন, এই দৃশ্যগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না। এবং চমৎকারভাবে এই বেচাকেনা কার্যক্রম সম্পন্ন হয়ে যায়। হ্যাঁ, একটু ফসলের দামগুলো ঠিকঠাক মতো যদি কৃষকরা পায় তাহলেই তারা খুশি, তাদের আর অন্য কোনো চাহিদা থাকে না। তো দেখলেন আপনারা নয়াবাজার বিশ্ব রোড মোড়, এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পাঁচ নং ধারাবারিষা ইউনিয়ন পরিষদের যে নয় নয়াবাজার বিশ্ব রোড মোড়ে এই হাটটি লাগে। হাটটি সপ্তাহে দুই দিন লাগে, এক হলো রবিবার এবং বুধবার। তো আজকে বুধবার রসুন বিক্রয় হচ্ছে, আমরা এসেছি এখানে, ভিডিওটি করলাম আপনাদের উদ্দেশ্যে, আপনারা দেখবেন অবশ্যই। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন, আপনাদের স্থানীয় হাটে কি দাম যাচ্ছে অবশ্যই জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আজকে এখানেই শেষ করব, দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।